কমেন্ট ব্লক কেন আসে, কমেন্ট ব্লক থেকে কিভাবে রেহাই পাবেন এবং কমেন্ট ব্লক আসলে আপনার কী ধরনের ক্ষতি হতে পারে সেই বিষয় নিয়ে আজকে পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। কারণ আমরা ছোট ছোট ইউজার, এই ছোট ছোট ইউজার এই প্রথম দিকেই যদি আমরা সতর্ক না হই তাহলে পরবর্তীতে আমরা অনেক সময় লস যাবে, আমরাও কিন্তু অনেক পিছনে পড়ে যাব। তাই ধৈর্য সহকারে আমার এই পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং এখান থেকে কোনো কিছু যদি শিক্ষা নিয়ে থাকেন, উপকারী যদি বলে মনে হয় তাহলে এটা শেয়ার করে অন্যগুলো ভাইগুলোকে দেখানোর সুযোগ করে দেবেন। তো সর্বপ্রথম কথা হলো কমেন্ট ব্লক কেন আসে। দুই ধরনের, আমরা দুইভাবে কমেন্ট ব্লক খেয়ে থাকি। প্রথমে কথা বলবো কমেন্ট ব্লক নিয়ে। কমেন্ট ব্লকটা খাই আমরা কখন? এক কথায় আমরা ভিডিও যখন এখানে আসে আমাদের সকাল মর্নিং টাইম, দুপুরের সময় এবং বিকালের সময় এবং রাতের সময়, অর্থাৎ গুড মর্নিং, গুড নুন, শুভ দুপুর, শুভ বিকাল এবং শুভ রাত্রি, এই তিনটে চারটে সিস্টেমে এই আইটেমে আমরা কিন্তু ওই একই ধরনের মন্তব্য ইউজ করি, কপি পেস্ট করে বারবার ওই একটা ইউজ করি। এটা কিন্তু করা যাবে না। এই কপি পেস্ট করে আমরা যেগুলো মন্তব্য প্রদান করি এখান থেকে কিন্তু আমাদের কমেন্ট ব্লক আসবে। কি করে আসবে? দেখা যায় অনেক ইউজার মর্নিংয়ের কোনো ভিডিও দিয়ে সে মর্নিংয়ে টাইটেল লিখেছে, আমরা সেখানে গুড মর্নিং দিই। কিন্তু এখানে আমাদের করা উচিত বা জানা উচিত যে এই মর্নিংয়ে তার ভিডিওতে কীরকম ধরনের দৃশ্য, এই সকল দৃশ্য জেনে শুনে এখানে কিন্তু আমাদের মন্তব্য করতে হবে। ঠিক অনুরূপভাবে আপনি বিকালে যান, দুপুরে যান এবং রাতে যান, তার যদি কোনো ভিডিও থাকে তাহলে ভিডিও রিলেটেড সুন্দর করে আপনি মন্তব্য করবেন এবং প্রকাশ করলেন যে তার যদি দুপুরের সময় হয় দুপুরেরটা, রাতেরটা হলে রাতেরটা, ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে। তো এইভাবে কিন্তু আমরা কমেন্ট ব্লক খেয়ে থাকি। আরেকটা কি করি, আমরা সবসময় প্রোফাইল বেছে বেছে বা দেখাশোনা নাই, ভিডিও আমরা দেখি না, জানি না, উড়াধুরা উড়াধুরা আমরা শুধু মন্তব্য করতেই থাকি। এই যে মন্তব্য, এই মন্তব্যটা কিন্তু আমাদের জন্য কমেন্ট ব্লক হওয়ার প্রধান কারণ। আপনি যখন মন্তব্য করবেন সবসময় আপনি একটা জিনিস মাথায় রাখবেন, এখানে সবসময় আপনাকে যে পোস্ট করেছে, যে বিষয় পোস্ট করেছে, এই বিষয় নিয়ে আপনার কি ধরনের মন্তব্য আপনার মাথায় আসলো বা সেটা আপনি ওখানে থ্রো করবেন। আপনি করতে পারেন যে সকালবেলা সে একটা রান্নার ভিডিও দিয়েছে, আপনি এখানে প্রশংসা করতে পারেন, তার রান্নার করতে পারেন। এখন আপনি পুরো ভিডিওটি এটা আপনি দেখলেন না, দেখলেন যে সকালবেলা গুড মর্নিং উপরে টাইটেল লেখা আছে, আপনি দিয়ে দিলেন গুড মর্নিং। এই যে এইভাবে কন্টিনিউ আপনি ভিডিও রিলেটেড না করে সবসময় যদি আপনি এইভাবে ইয়ে করেন কমেন্ট ব্লক খাবেন। এখন বলবো কমেন্ট ব্লক খেলে আপনার কি হতে পারে। আপনি কমেন্ট ব্লক খাবেন, সর্বপ্রথমে হয়তো আপনাকে এখানে নিষেধাজ্ঞা দিল, 24 ঘন্টা দিল, ধীরে ধীরে কিন্তু এর মাত্রা আরও বাড়বে। 24 ঘন্টা পরে 72 ঘন্টা, তারও অধিক সময় ওটা হতে পারে। তাই কমেন্ট ব্লক কিন্তু খুবই মারাত্মক জিনিস। কমেন্ট ব্লক খেলে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এটা দেখিয়ে দেয়। তো সাবধানে কাজ করেন, কখনোই আমরা এখানে কমেন্ট ব্লক খাবো না। আমাদের মতো নতুন নতুন ইউজার যারা আমরা আছি, এটা আমাদের জন্য অত্যন্ত উপকারী ভিডিও। এটা যদি সম্ভব হয় সকলকে জানানোর সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।